বিরুদ্ধে কিন্তু আমরা রুখে দাঁড়িয়েছি, আপনাদের কাছে চাইতে হবে। আজকে বিশেষ করে আজকে সংখ্যালঘু ভাইদের।
তাজিমুদ্দিন তালুকদার, হেমতাবাদ ব্লক কংগ্রেসের সভাপতি।
আজকে আপনাদের বিডিও অফিসের সামনে বিক্ষোভ দেখলাম এবং বিডিওর কাছে আপনারা গেছিলেন, কেন গেছিলেন?
বিডিওর কাছে যাওয়ার উদ্দেশ্য একটাই যে বর্তমান যে S I R এর নাম, S I R এর নাম করে যে মানুষের, S I R এর আমরা বিরোধী নই, কিন্তু যে প্রসেসে S I R করছে, যে মানসিকতা নিয়ে রাজনৈতিক মুনাফার জন্য ভারতবর্ষের শাসক দল বিজেপি এবং পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এরা দুটোই হচ্ছে আর এস এস এর এপিট আর ওপিট, আর এস এস এর শিষ্য। কারণ আপনারা জানেন মমতা ব্যানার্জি, বিজেপি নিজেই বলে, আর এস এস নিজেই বলে যে আর এস এস এর দুর্গা হচ্ছে মমতা ব্যানার্জি। তো এই দুর্গা প্রথমে বলেছিল যে আমরা এখানে S I R হতে দেব না, S I R হতে দিব না, অন্য রাজ্য কিন্তু S I R হচ্ছে না, যেই রাজ্য চায়নি হচ্ছে না, এটা রাজ্য সরকারের উপর নির্ভর করে। কারণ S I R প্রক্রিয়াটা সম্পূর্ণ করে রাজ্য সরকারের আমলারা, রাজ্য সরকারের মদতেই এটা প্রক্রিয়াটা সম্পূর্ণ হয়। কিন্তু এখানে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী S I R হবে হবে তার আগেই বার্তা দিল দেড় কোটি মুসলিম রোহিঙ্গা, মানে রোহিঙ্গা তো গোটা বিশ্বের মধ্যে কয়েক লক্ষ, সেইটা নাকি দেড় কোটি মুসলিম রোহিঙ্গা পশ্চিমবাংলা থেকে বিতাড়িত করবে। আজকে মুসলিমদের একটা ভীতি প্রদর্শন করা হয়েছিল। তো আমরা জানি যে মুখ্যমন্ত্রী যেহেতু বলেছে S I R হবে না, মানুষ সেভাবেই সেটার উপরে আস্থা রেখে ওনার উপরে ছিল। কিন্তু শেষে দেখা গেল যে বাস্তবে S I R আবার মমতা ব্যানার্জির আমলাদের ট্রেনিং নিল, তার সহযোগিতায় S I R শুরু হয়ে গেছে। S I R শুরু হওয়ার পর প্রথম দিকে যেভাবে নোটিশ টোটিশ হলো, খসড়া তালিকা বেরোলো, সব ঠিক আছে, দুই একজন বাদ গেছে, ই গেছে, মৃত্যু বাদ গেছে। কিন্তু এখন যেটা জিনিস দেখা যাচ্ছে যে নতুন করে যে আজকে S I R এর নোটিশ ধরানো হচ্ছে এক একটা বুথে চারশো ফিফটি পার্সেন্টের উপর বেশি, পাঁচশো এইরকম নোটিশ ধরানো হচ্ছে এবং তাদের নামের ভুল, তাদের অমুক, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়কে আজকে বেশি করে টার্গেট করে এটা করা হচ্ছে। তো আজকে যদি ধরা যায় যে যেটা শুভেন্দু অধিকারী বলছিল, যদি এই প্রক্রিয়াটা যে মানে এরা পথে এগোচ্ছে, তাহলে তো একটা আতঙ্কের বিষয় থাকতেই পারে। আমরা সমগ্র পশ্চিমবাংলায় বিভিন্ন জায়গায় কিন্তু মানুষ আতঙ্কিত হয়ে বিভিন্ন সরকারি দপ্তর ভাঙচুর করছে। আমরা কংগ্রেস অহিংসার পূজারী, অহিংসার দল, আমরা কোনোদিনও সেই আন্দোলনে যাইনি এবং যেতেও চাই না। কিন্তু মানুষের যে হয়রানি, আজকে সাধারণ মানুষকে যেভাবে পথে নামিয়ে দিয়েছি, হতাশগ্রস্ত মানুষ, নিজের কথা ভাবার অবকাশ নেই, এখন থাকতে পারবো, আমি নাগরিকত্ব থাকবে কিনা, আমার ভোটাধিকার থাকবে কিনা, আজকে এই নিয়ে যে মানুষ আজকে বিচলিত, মানুষ আজকে যে অসহায় হয়ে পড়েছে, আমরা এই হয়রানি বন্ধ করার জন্য এবং কোনো মানুষের নাম যেন ভোটার লিস্ট থেকে বাদ না যায়, আমরা জোরালো দাবি রাখলাম বিডিও সাহেবের কাছে যে আপনারা যেই একটা গ্রামে তো একটা বুথে তো আপনারা চারশো পাঁচশো নোটিশ করছেন, আপনারা সেই পরিবারগুলোর অবস্থান জানুন, তাদের চোদ্দ পুরুষ ধরে আজকে এখানে বসবাস করছে, তাদের ভিটে মাটি, তাদের নার পোতা রয়েছে এখানে, কিন্তু আপনারা সেই তদন্ত করে তারপরেও কেউ যদি সেরকম না হয়, আপনার সন্দেহের চোখে আসে, আপনি নোটিশ করুন। কিন্তু এই লোকগুলো হয়রানি আমরা,
কয় দফা দাবি ছিল, কি বললেন?
উনি বললো, আমাদের আশ্বস্ত করেছেন যে আমরাও জানি যে ভাবে এটা ইয়ে হয়েছে, এটা কোনো এরকম বিষয় নয়, মানে দুই একটা ছাড়া বাকি তো উনি আশ্বস্ত করেছে, বাদ যাওয়ার কোনো প্রশ্ন হয় না। যেভাবে আমরা দেখছি সবই এখানকার ভূমিপুত্র, সবই এখানকার বসবাসকারী মানুষ, আদি মানুষ, তাই আমরা ওনার কথায় আশ্বস্ত হয়ে আমরা আসলাম। তারপরেও যদি কিছু না হয়, তারপরে তো আমাদের এটা আজকে ট্রেলার হলো, পিকচার বাকি থাকবেই।
আপনার শখের মোবাইল ফোন অথবা ইলেকট্রনিক্স সরঞ্জাম কেনাকাটার এক ভরসাযোগ্য নাম পাল মোবাইল। উত্তর দিনাজপুরের রায়গঞ্জে অবস্থিত এই পাল মোবাইলে আপনি পাচ্ছেন Vivo, Oppo, Xiaomi, Realme, OnePlus, Nothing, Motorola, iPhone সহ সকল নামি দামি কোম্পানির যে কোনো মডেলের মোবাইল। এছাড়াও রয়েছে ওয়ার্লপুল, এলজি, স্যামসাং, হায়ারের মতো বিশ্বস্ত সকল company T V, fridge, A C, washing machine সহ প্রয়োজনীয় সকল প্রকার ইলেকট্রনিক্স আইটেমের বিপুল সম্ভার। তাহলে আর দেরি কেন? বাজারে সব থেকে সুলভ মূল্যে আপনার পছন্দের মোবাইল ও ইলেকট্রনিক্স সামগ্রী কেনার জন্য আজই চলে আসুন পাল মোবাইলে। ঠিকানা সুভাষগঞ্জ, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে।